বৃষ্টিতে জলমগ্ন আলিপুরদুয়ার শহরের বিভিন্ন রাস্তাঘাট এলাকা। লাগাতার বৃষ্টিতে জলমগ্ন আলিপুরদুয়ার শহরের বিভিন্ন এলাকা। বৃষ্টি হলেই শহরের সড়কগুলো জলমগ্ন হয়ে পড়ে। নিকাশি ব্যবস্থা ভালো না থাকায় অনেক এলাকায় সড়কে জমা জল লক্ষ্য করা যায়। সমস্যায় এলাকার বাসিন্দারা। এই বিষয়ে স্থানীয়রা জানান, একটু বৃষ্টি হলেই সড়কে জল জমে থাকে, সমস্যায় আছি।
আমাদের নিয়ালপুর দুয়ারে অল্প বৃষ্টি হলে যে আমার রাস্তা, বিজোড়ের রাস্তা, রাস্তাটার মধ্যে অল্প বৃষ্টি হলে জল জমে যায়। যে অবশ্য জলটা আটকে থাকে। জলটা মানে যে কোন দিকে মানে ইসব পাস হবে, ওই রাস্তাটা নাই, হাঁটু দিয়ে জল হয়।
বাড়ি বাড়ি জল ঢুকছে?
হ্যাঁ।
আজকে জল জমছে?
বাড়ি জল কিছুটা আছে এনটা, যে আমার সামনে সামনে বাড়িতে কিছুটা আছে, হালকা হালকা জল আছে।
কি নাম তোর?
রাজীব মণ্ডল। আছে।
ডুয়ার্সের মূর্তিতে থাকা খাওয়ার জন্য এক অনন্য পরিবেশ রিসোর্ট পান্থনীর। আমাদের এখানে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন রুম, ঘরোয়া খাওয়া দাওয়া। এখান থেকে জঙ্গল সাফারি, হাতি সাফারির ব্যবস্থা রয়েছে। মূর্তি, নদী এবং জঙ্গল উপভোগ করার আনন্দ ভাগাভাগি করে নিন আপনার পরিবার, বন্ধু বান্ধবের সাথে। চলে আসুন রিসোর্ট কাম হোমস্টে পান্থনীরে। TV, AC, geyser, laundry service সহ সবকিছুই পাবেন এখানে। স্পেশাল খাবার অর্ডারও দিতে পারেন। আসন্ন বর্ষায় পাচ্ছেন শর্ত সাপেক্ষে স্পেশাল ডিসকাউন্ট। বুকিং এর জন্য যোগাযোগ করুন 8777813511।